বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিতা খবর আপনার তোর হইবা? ওই দেখো একটা গরর ডিজাইন দেখাই আর আপনার ভিতরে। ওই দেখো ঘরটা মানে কেমন হয়েছে আপনারা বলবেন। ওই দেখুন মানে কাজ চলতেছে, এটা লাগি দেখিয়া ঘরটা ভালো লাগলে বেশি বেশি করে কমেন্ট করবা আর ভালোবাসা দিবা আর একজন। দেখায় এই যে এটা বনের মানে সুইমিং পুল, এটা সুইমিং পুল হইব। এটা ওই দেখুন আপনারা ইনতে ঘরটা দেখিয়া কেমন হয়েছে বলবেন আপনারা ইনতে, আর আর একজনকে দেখাইবার সুযোগ করে দিবেন। দেখো ঘরের এটা সুইমিং পুল হইব, এটা সুইমিং পুল বনব। দেখুন আপনারা দেখাই, এটা সুইমিং পুল বনব। ঘরের ডিজাইনগুলা দেখুন, এই যে উপরে কি কি ডিজাইন বানাইছে। ওটাও বনের মানে কমপ্লিট হয়েছে না, কমপ্লিট হইলে খুব সুন্দর হইব, খুব ভালো লাগবো ঘরটা। দেখুন এই যে একটা দরজা, যখন একটা রুম, কমন রুম, ওই যে একটা রুম, এটা হইল টয়লেট, এটা হইল টয়লেট। দেখুন টয়লেট বনের বাকি আছে, আবার কমপ্লিট হয়েছে না। এই যে হাফ ওয়াল উঠে রাখা হয়েছে, উপরে মানে কেঞ্চিগুলা মারা হয়েছে লোহার, সব মানে লোহার কেঞ্চি। দেখুন ঘরটা কেমন হয়েছে আপনারা বলবেন। এই যে করিডোর, এটাও রুম, এটাও রুম, এটাও রুম। এই যে বাথরুম টয়লেট দেখা যায়, এটাও দেখুন।
এই যে নারকলের বাগান দেখুন বন্ধুরা, কতটুক নারকল আছে, বাপরে বাপ, কি বাগানে বাগান দেখুন, বাগানে বাগান, পুরা বাগান। দেখুন আপনারা পুরা বাগানে বাগান হয়েছে নারকল, নারকল, নারকল কি নারকল, হাড়ে নারকল। নারকল বাগানোর ভিতরে এটা বনের। দেখুন জায়গাটা চিনলে আপনারা ইন্টার কমেন্ট করে জানাইবা কোন জায়গায়। এই যে উপরের ফেন্সিগুলা দেখাইয়া দেখুন, উপরে ফেন্সিগুলা আছে, ফেন্সি। নারকলের বাগানটা দেখাই ভালো করে দেখুন, হাজার হাজার নারকলের বাগান, লাখ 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 নারকলের বাগান দেখুন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একে আর একজনকে দেখবার সুযোগ করে দিবা, ভালোবাসা দিবা। ফেসবুকের গাইডলাইন মানিয়া আপনারা ইনতে ভিডিও রিলস মানে ছাড়বা, যত পারেন একে আর একজনকে ভালোবাসা দিবা, আমারেও ভালোবাসা দিবা। আমার ভিডিওর তলে দেখবা আমার আদরের ভাই হল বোন হলে কমেন্ট করছেন, তারারে সুন্দর করে মানে জবাব দিয়া আইবেন, গঠনমূলক মানে তারারে কমেন্ট করিয়া আইবেন। আপনারা যত পারেন দেখবা আপনারা ভিউজ আর মানে ফলোয়ার বাড়াইব কেমনে। এটা ট্রেন্ডিং চলে। আমার খলিংজার ভাই, দিলদার ভাই যান, তাই এগুলা ট্রেন্ডিং চালাইন দেখুন।